Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো ব্লগটা স্টার্ট করছি গাড়ি থেকে, তার কারণ হচ্ছে বিকালবেলা বেরিয়েছে একটা কেক নেওয়ার জন্য। এই দেখো এখানে কেক আছে, আর কেকটা কেন নিয়েছি তোমরা সবটা ব্লগ দেখলেই জানতে পারবে। তো আপাতত দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে, এখানে বৃষ্টি হয়েছে আমাদের এখানে। মন্টু গানের সাউন্ডটা একটু বাড়িয়ে দাও, সাউন্ডটা বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও। তারপর সন্ধ্যার সময় মা দিয়ে দিচ্ছে ঠাকুর ঘরে সন্ধ্যা পূজা। আর দেখো কত সুন্দর লাগছে না ঠাকুর ঘরটা। আসলে কারেন্ট ছিল না, তাই মা মোম জ্বালিয়ে তারপর প্রদীপ জ্বালিয়ে পূজা দিচ্ছিল। আর দেখো কত সুন্দর লাগছে। তো এখন আমি, ভাই, বোন আমরা সবাই মিলে চলে এসেছি একটু মনার ঘরে একটু ডেকোরেশন করার জন্য। আর হ্যাঁ, ডেকোরেশন সেলিব্রেশন করা হচ্ছে তার কারণ হচ্ছে জুলাইয়ের পাঁচ তারিখ আমার ছোট কাকিমুনি এবং মনার অ্যানিভার্সারি। তো আমি তো থাকবো না তখন, আমি কলকাতায় থাকবো, ইন্টার্নশিপ করার জন্য চলে যাচ্ছি। তাই আজকে প্রি সেলিব্রেশন হয়ে যাবে। আজকে হচ্ছে আচ্ছা কত তারিখ জানো? জুনের জুনের টোয়েন্টি নাইন। তো তোমরা ব্লগটা দেখতে থাকো সবটা। আচ্ছা কি বলছিলি তুই? কিছু বলতে চাস তোর মা বাবার অ্যানিভার্সারি যে কিছু বলবি না? এই দেখো আমাদের মন্টু আবার বেলুন ফোলাতে। তারপর রান্না করে এসে দেখি যে রাতের ডিনারের প্রিপারেশন চলছে। আর আজকের ডিনার একদম সিম্পল, শুধু দেশি মুরগির ঝোল হবে, কারণ কালকের দিন পরে আমি চলে যাব কলকাতায়, তো হেভি খাবো না, একদম নর্মাল খাবার খাবো তাই আর কি। আর ঠাম্মা দাদু তো বসে থাকে সবসময়, ওরা ওদের ঘরে, ওরা ওরা ওদের মতন গল্প করছিল। তারপর এর মাঝখানে তোমাদেরকে একটু ডেকোরেশনটা দেখিয়ে দিলাম, একদম সিম্পল ভাবে শুধু কয়েকটা বেলুন লাগিয়েছিলাম। আর রান্নাঘরে গিয়ে দেখি যে আমার মার দেশি মুরগির ঝোল রান্নাঘরে একদম কমপ্লিট। আর দেখো আমার মা এত গরমের মধ্যে কষ্ট করে রান্না করছে, তবু মুখে স্মাইল নিয়ে, মানে কি বলবো, আসলে মারা এরকমই হয় সব সময়। তারপর আমি কেকটা নিয়ে যাচ্ছি, কেকটা রেখে তারপর সবাইকে ডাকতে যাব। আর দেখো আমি সবাইকে ডাকতে গিয়ে তো যা দেখলাম, খেলা দেখে সবাই কি পাগলামো শুরু করেছে।
না বল সবটা বল। খেলা নেই।
উইটা গেছে। ও দেখি উঠতো হইলো লাস্টে, কিন্তু এই কানায় ধরলে হে তো সবটি বলে আউট।
কত কাছে আমি কইলাম এই বাবা।
বাপরে বাপ,
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
কাটো কাটো, হাততালি দাও সবাই। Happy anniversary. ছোট নাচ একটু।
प्रेम के मोती लुटा दे, नैन स्वागत में बिछा दे, प्रेम के मोती लुटा दे, नैन स्वागत में बिछा दे, ओ जरा आदर के साथ तेरे द्वारे पे आई बारात, बारात तेरे द्वारे पे आई बारात।
দাঁড়া একটু নাচ। করতে গেলি তো।
दिल्ली का राजा आया, वरने मधुपुर की रानी, होने को है आज पूरी इनकी अधूरी कहानी। फूल खुशियों के खिले हैं, बड़ी मुश्किल से मिले हैं, फूल खुशियों के खिले हैं, बड़ी मुश्किल से मिले हैं, आए तर से दो हाथ तेरे द्वारे पे आई बारात, बारात तेरे द्वारे पे आई बारात।
তারপর আমাদের ছোটোখাটো সেলিব্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে ডিনার করতে বসে পড়লাম। প্রথমে বসেছি আমি, ভাই, মনা, বাবা, তারপর বোন, সন্টু, আমরা সবাই মিলে বসেছি। আর দাদু তো সবসময় নিচে খায়, দাদু নিচেই বসেছে, আর কাকিমা দাদা দিচ্ছিল। বলো, আজকে ছোটখাটো সেলিব্রেশনটা করে কিরকম লাগলো?
ভালো।
ঠিক আছে, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলে দাও।
Like, share, comment, subscribe.
Tata বলে দাও সবাইকে। তো টাটা, আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।